স্বামী স্ত্রীর সম্পর্কে চিড় ধরেছে, ঝগড়া অশান্তি নিত্যদিনের সঙ্গী? আজই শুরু করুন এই টোটকা মেনে চলা, ফল মিলবে হাতে নাতে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি কোনোভাবে দূরত্ব বা অবিশ্বাস এসে যায়, তাহলে সেই সম্পর্ক টিকিয়ে রাখা বেশ কঠিন হয়ে পড়ে। আর দুজনের মধ্যে যিনি বেশি অবহেলিত হন, তার যেন দুঃখের শেষ থাকে না। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে দুজনের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা এবং সম্মান থাকা অত্যন্ত জরুরি। কিন্তু সম্পর্কে যদি সত্যিই ভাঙন ধরে এবং সুখের অভাব ঘটে, তাহলে কি করবেন? কিভাবে ফিরিয়ে আনবেন হারানো সেই দিনগুলি? তার জন্য বেশ কিছু টোটকা মানতে হবে আপনাকে। সকালবেলা হলুদ রঙের বস্ত্র পরে আসনে বসে নিজের সামনে একটা গাঁট হলুদ রেখে একশো আট বার ওম রতৈ গামদেবায় নমঃ এই মন্ত্র জপ করতে হবে। এরপর হলুদটা ভালো কোনো জায়গায় তুলে রাখতে হবে। এছাড়া দাম্পত্য সুখ বজায় রাখতে প্রতিদিন মা দুর্গার একশো আট নাম জপ করতে পারেন অথবা প্রতিদিন দুর্গা চালিসাও পাঠ করতে পারেন। দাম্পত্য সুখ বজায় রাখতে এগারোটা গাঁট হলুদ মৌলি সুতোয় পেঁচিয়ে সাতবার মাথার ওপর ঘুরিয়ে নদীর জলে ভাসিয়ে দিন। পরপর আট দিন এই কাজটি করতে হবে। স্বামী স্ত্রী উভয়েই এই কাজটি করতে পারেন। রূপোর ছোট নাগ নাগিন, পাঁচটা গোটা সুপারি, একটা রূপোর ছোট টুকরো এবং সাতটা গোটা হলুদ একটা জলপূর্ণ ঘটিতে দিয়ে তার মুখ ঢেকে বাড়ির পশ্চিম কোণে রেখে দিন। এতে সুফল মিলবে। এসবের পাশাপাশি স্বামীর ভালোবাসা ও সম্মান পেতে হলুদ রঙের চুড়ি পরতে পারেন। সেই সাথে দাম্পত্য সুখ পেতে প্রতিদিন কলা গাছের পুজো করতে হবে এবং তারপর বয়স্ক কোনো মহিলার আশীর্বাদ নিতে হবে। আর এই সকল টোটকা মেনে চললেই আবারও দাম্পত্য জীবন আগের মতো হয়ে উঠবে। উল্লেখ্য, এখানে বলা সকল টোটকা কেবল জ্যোতিষ শাস্ত্রের ওপর নির্ভর করেই লেখা। টক টু টাইম এমনটা করার কোনো নির্দেশ দেয় না। Bureau report, talk to time.